সকাল থেকেই বাহিরে বৃষ্টি আর মায়ের হাতের রান্না খুব মিস করি এই দিনগুলোতে। যেহেতু খেতে পারবো না, কিন্তু মায়ের শেখানো রান্নাগুলো তো করে খেতেই পারি। অলস লাগে প্রচণ্ড, তারপরেও কিছু করার নেই। এতটুকুই শান্তি যে মা যে রান্নাগুলো করে খাওয়াতো সেগুলো তো শিখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোটবেলা থেকে মাকে দেখতাম আমার আব্বাকে এভাবে বৃষ্টি নামলে চাল ভাজা ডাল ভাজা করে দিত, সেটা আবার পেঁয়াজ কাঁচামরিচ তেল দিয়ে মাখিয়ে দিত। আমিও আমার আব্বুর মতো এই খাবারগুলো খেতে পছন্দ করি। বাসায় গেলে মা হয়তো বা এখনও সেগুলো করে দেয়, কিন্তু দূরে থাকার কারণে তো সবসময় সেটা সম্ভব না। মনে হয় আজকে রান্না না করে যদি মা আমাকে রান্নাগুলো করে দিত তাহলে অনেক তৃপ্তি নিয়ে খেতে পারতাম। নিজে রান্না করার থেকে মা রান্না করে দেয়া সেই খাবারগুলোর যে তৃপ্তি, মার মতো করে রান্না করার চেষ্টা করা সত্ত্বেও কিন্তু সেইভাবে আসলে হয় না। ছোটবেলায় মার হাতের এই খুদের খিচুড়ি, খুদ ভাজি অনেক খেয়েছি, সাদা করে করতো, মশলা দিয়ে করতো। আজকে যেহেতু বৃষ্টি নেমেছে ভাবলাম খুদের খিচুড়িটাই না হয় করি। এখানে খুদ সাথে দুই রকমের ডাল ধুয়ে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে সরিষার তেল দিয়ে হাতে একটু মেখে নিচ্ছি। সেই সাথে পরিমাণ মতো পানি দিলাম। আর দিব হচ্ছে গত দিনের গোস রান্না করা ঝোল ছিল সেটা। আমার মাকে ছোটোবেলা থেকেই দেখতাম বাসি গোস থাকলে বা কুরবানি ঈদের পর যে গোস্ত থাকতো সেটা দিয়ে ল্যাটকা নরম করে খিচুড়ি রান্না করতো। আমিও এখন রান্না করি, কিন্তু মার হাতের মতো ওই ল্যাটকা খিচুড়ির টেস্ট আমার হয় না, এটাই স্বাভাবিক। আসলে মায়ের রান্না এতটাই স্পেশাল হয়, কারোর মায়ের রান্নাই কারোর মতো হবে না। পৃথিবীর মাগুলো গুণী হয় দেখেই তাদের সন্তান গুণী, কারণ আমার মা এই কাজগুলো পারতো করতো দেখেই আমি তার কাছ থেকে শিখেছি। মায়ের এই ভালোবাসা, আদর, যত্ন আসলে একটা দিনকে বিশেষ করে হয় না। মা মানেই অসাধারণ কিছু। তাই আমার পক্ষ থেকে পৃথিবীর সকল মায়েদের জন্য রইল বিনম্র শ্রদ্ধা। খিচুড়ির সাথে শুকনা মরিচ পেঁয়াজের ভর্তাটা হিয়ার বাবা খেতে খুবই পছন্দ করে, তাই এখানে শুকনা মরিচ তেল দিয়ে ভেজে নিয়ে লবণ দিয়ে বাটনাতে ডলে নিলাম। সাথে করে একটু বেশি করে কাটা পেঁয়াজ দিয়ে হালকা করে বেটে নিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। ল্যাটকা খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির দিনে শুকনা খিচুড়ি কিংবা নরম খিচুড়ি যেটাই করি না কেন, পেঁয়াজ মরিচের এই ভর্তাটা তো আমার বাসায় লাগবেই। আমরা খুব বেশি পরিমাণে একটু ঝাল খাই, এটা কিন্তু কারেন্ট মরিচ, আর দেখতেও কিন্তু এই পেঁয়াজ মরিচের ভর্তাটা বেশ লোভনীয় হয়। আর যখন খিচুড়ি দিয়ে খাওয়া হয় সেটা খেতেও অসাধারণ লাগে। সেই সাথে এখানে ডিম ভাজি করব, তাই পেঁয়াজ কাঁচামরিচের সাথে হলুদ আর লবণটা আগে ডলে নিলাম। আমার মা সবসময় এরকম করে ডিম ভাজি করে, আর ডিমটা সবসময় মা হাতে মাখে, আমিও মাখি। তবে বাটিটা যেহেতু ছোট তাই আজকে একটু স্পুন দিয়েই করছি, তা না হলে মনে হচ্ছিল পড়ে যাবে হয়তোবা। মায়ের সাথে সন্তানদের আত্মার বন্ধন থাকে সবসময়, তবে মেয়েরা কিন্তু বিয়ের পরে তার মাকে রান্নার কাজে সবচেয়ে বেশি অনুভব করে। আমার মা এভাবেই ফোল্ড করে ডিম ভাজি করতো আর আমাদের চার ভাই বোনকে পিস পিস করে কেটে দিত। সেই ডিম ভাজির যে টেস্ট, এখন যদি আমি এই ডিমটা গোটা একটা ডিম খাই সেটা আর খুঁজে পাই না। এমন অনেক সন্তানই হয়তোবা আছে আজকের দিনে তার মাকে অনেক বেশি অনুভব করা সত্ত্বেও তার মুখের ডাকটা শুনতে পাচ্ছে না। আমি আলহামদুলিল্লাহ ওদিক থেকে অনেক ভাগ্যবান যে আমি চাইলেই আমার মার কণ্ঠ শুনতে পারি এবং ফোন থেকে আজও এখনও সেই কথাটাগুলোই শুনতে পারি যে আজকে কি রান্না করেছিস, কি খেয়েছিস।
আর যে সন্তানগুলোর কাছে মায়ের মতো এমন অমূল্য সম্পদ থাকা সত্ত্বেও মাকে কষ্ট দেয়, মায়ের চোখের পানি ঝরায়, মায়ের যত্ন করে না, তাদের মতো অভাগা মনে হয় এই পৃথিবীতে আর কেউই নাই।
বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টি দিনের এই খাবারগুলো রেডি করে নিয়েছি। এখানে খুদের লাটকা খিচুড়ি, ডিম ভাজি, সেই সাথে শুকনা মরিচ পেঁয়াজের লাল লাল ভর্তা, আর ছিল আমার হাতের বানানো কাঁচা আমের আচার। হিয়ার বাবা এই খাবারগুলো বৃষ্টির দিনে খেতে খুবই পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি যেহেতু বৃষ্টি হচ্ছিলই। আর সেই সাথে গতকালকে শুটকি ভর্তা করেছিলাম, চাপা শুটকি, সেটাও ছিল, আমি সেটা নিয়েছি। হিয়ার বাবা শুধু একটা শুটকিই খায়। চাপা শুটকির একটা স্ট্রং ফ্লেভার থাকে যেটা সবাই আসলে খেতে পারে না, আর আমি ভালো মতো শুটকি লাভার, যার কারণে সব ধরনের শুটকি আমার খেতে ভালো লাগে। তবে আমার মা চেলা শুটকির ভর্তা করে, যেটা হিয়ার বাবা খেতে খুবই পছন্দ করে। আমার মা শুধু আমাদের খাওয়া দাওয়াই না, তার তিন মেয়ের জামাই কে কখন আসবে, কি ধরনের খাবার তারা পছন্দ করে, সেই ধরনের খাবার দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করে। এমনকি তার নাতি নাতনি, আমার বড় বোনের মেয়ে, আমার মেয়ে, আমার মেজো বোনের মেয়ে, যে যেটা খেতেই পছন্দ করে কিনা তাদের জন্য সেগুলো গুছিয়ে রেখে দেয়, পারলে বাসে করে পাঠিয়ে দেয়, তা না হলে সে নিজে এসে খাবারগুলো দিয়ে যায়। এই জন্যই হয়তোবা বলে যে মায়ের পরে দ্বিতীয় মা হলো সন্তানের জন্য তার নানি। তাই আল্লাহর কাছে সবসময়ই দোয়া করি আমার মা যেন এভাবেই সুখে দুঃখে আপদে বিপদে ছায়ার মতো আমাদের বটগাছ হয়ে থাকেন, আর আল্লাহ পাক যেন তাকে হাজার বছরে হায়াত দান করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার মাকে বেশি বেশি ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।